নিউ ইয়র্কে আসার পর থেকেই শুরু হয়ে গেছে প্রচণ্ড বৃষ্টি। সেই বৃষ্টি মানে এক সেকেন্ডের জন্য দিনের বেলা কোনো রকম বৃষ্টি থামে না। আমিও কিন্তু সেই রকম একজন যে আমিও কিন্তু বসে নেই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। তো নিউ ইয়র্কে আসার পর থেকে শুরু হয়ে গেছে বৃষ্টিতে বৃষ্টি। আমি তো একদম রুমে থাকা মানুষ না, আমি একদম সকালবেলা আমার একদম ছাতা ছুতা নিয়ে আমি নিয়ে বের হয়ে গেছি যে যেদিকে রাত সেদিকে রাত আমার। যেহেতু আমি একাই আছি তাই খুব একটা চিন্তা ভাবনা না করে বৃষ্টির মধ্যে বের হয়ে গেলাম। ভাবলাম যে শুধু আমিই নয়, আমার মতো বহুত মানুষ আছে নিউ ইয়র্কে যে বৃষ্টিতে কিন্তু বের হয়েছে। তা যাই হোক, এখন বৃষ্টিতে আমি এক পা দুই পা করে করেই কিন্তু চলে আসলাম সেই টুইন টাওয়ারের কাছে। অনেকে আছে নিউ ইয়র্কে আসলে প্রথমে সেই টুইন টাওয়ারটা দেখতে আসে। আগের সেই টুইন টাওয়ার যারা দেখেছে তারা তো দেখেছেই, আর যারা দেখেনি, হ্যাঁ আসলে তাদের জন্য এখনকার এই অবস্থা। এখানে সেই ছিল টুইন টাওয়ার, এখানে একটা ছিল, তার পাশে কিন্তু আর একটা আছে। যাই হোক, এখানে পানি থাকার কথা ছিল, আসলে এখানে পানি নেই, আর একটাতে কিন্তু পানি আছে। সেখানে হয়তো আমি এখন যাব না, কেননা অনেক বৃষ্টি হচ্ছে। এখানে যতটুকু পারছি আসলে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর হচ্ছে ওই দিনের ঘটনায় যারা এই টুইন টাওয়ারে চলে গেছে আসলে তাদের সবার নাম কিন্তু এইখানে লেখা আছে। হ্যাঁ, তো এখানে দুইটা ছিল যেহেতু টুইন টাওয়ার, এখানে একটা ছিল, পাশে আর একটা ছিল বললাম। ওটা বেশি দেখতে সুন্দর। ওটাতে পানির ফোয়ারা আছে, পানিটা সব সময় পানি পড়ে। তো যাই হোক, এখন আমি দেখতেছি যে এখানে প্রচুর লোক বৃষ্টিতে আমার মতো হ্যাঁ মিউজিয়ামে এখন ঢুকবে, টুইন টাওয়ার মিউজিয়ামে ঢোকার জন্য লাইনে দাঁড়িয়েছে। আসলে আমি এই মিউজিয়ামে না ঢুকে আমি ঢুকবো আর এক জায়গায়, সেটা আমার কাছে খুব ভালো লাগে। আসলে সেখানে যাব। তা যেহেতু পাশ দিয়ে আমি যাচ্ছি আর বৃষ্টির অনেক লোকজন, আসলে নিউ ইয়র্কে ঝড় বলেন, বৃষ্টি বলেন, স্নো বলেন, যাই বলুন না কেন, আসলে লোক ছাড়া কিন্তু নিউ ইয়র্ক বাঁচতে পারে না। আর মানুষও কিন্তু নিউ ইয়র্ক ছাড়া বাঁচতে পারে না, দুইটাই সমান সমান। তো এত বৃষ্টি বাতাসের ভেতরে কিন্তু প্রচুর লোক, মানে ভেতরে বলেন বাইরে বলেন সব জায়গায়।
তো এখন আমি আসলে রাস্তা পার হয়ে আমি চলে যাব সেই আমার পছন্দের জায়গাটা। তাই এটা কিন্তু আসলে আমি বলবো আমাদের দেশে ওই ভেটকি মাছ আছে না, ওই ভেটকি মাছের মতো আসলে চারপাশে মাছ খাওয়ার পরে যেমন কাঁটাটা বের হয়ে থাকে, আমার কাছে আসলে এটাই মনে হয় যে আমাদের দেশে সেই ভেটকি মাছের মতো লাগে। এখানে কিন্তু আসলে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে কিন্তু শপিং ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, ফুলের দোকান আছে, আইসক্রিমের দোকান আছে, মানে সব আছে, মানে লাক্সারি লাক্সারি সবগুলো দোকান এই জায়গায় আছে। তা আমার কাছে এটা খুবই ভালো লাগে।
আমি যেটা ভেটকি মাছের কাঁটা বললাম, আসলে এটার কিন্তু একটা নাম আছে, নামটা হচ্ছে Oculus. মানে খুবই কঠিন, জানি না এটা শুদ্ধ হলো কি রং হলো। তা যাই হোক, ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমার চোখে নেবেন, যেহেতু কঠিন নাম। আর আপনারা কে কোথায় থেকে দেখছেন ভিডিওতে কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।